মানুষের দুর্ভাগ্য মূলত এটাই, সে নিজের দুঃখ যাকে বলবে সেই দুঃখ দেয়, যাকে বলবে তার খুব কষ্ট হচ্ছে, সেই মানুষটাই কষ্ট দিয়ে দিব্যি ভালো থাকে। মানুষ দুঃখ চেপে রাখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। নিজের কমফোর্টেবল জায়গা ছাড়া, মানুষ ছাড়া কারোর কাছে কিছু প্রকাশ করা যায় না, করার ইচ্ছেও হয় না। আর সেই জায়গায় মানুষের যখন বিন্দু মাত্র গুরুত্ব থাকে না, সেখানে মানুষ নিজেকে অসহায় ভাবে। পৃথিবীতে যারা নিজের কষ্টের কথা, নিজের চাওয়া পাওয়ার কথা, নিজের ইচ্ছের কথা কাউকে বলতে পারে না, তারা সত্যিই দুর্ভাগা মানুষ। আমরা বাইরে থেকে মানুষটাকে দেখে ভাবি মানুষটা গম্ভীর, আসলে আসলে সেই মানুষটাই বলতে চায়, খুব করে বলতে চায়, তবে যাকে বলতে চায় সে বোঝে না, শোনে না, শুনতে চায় না। যেখানে বললে মানুষদের কথার মূল্য পাবে, অনুভূতির মূল্য পাবে, সেখানে সব কথা মানুষ উগড়ে দিতে চায়। যাদের একটা মনোযোগী শোনার মানুষ আছে তাদের কোনো দুঃখ নেই। পৃথিবীতে দুঃখিত তারাই যাদের যাদের মানুষ আছে, তবে শোনার মতো ধৈর্য কিংবা সময় নেই। যারা উদাসীন, অনাগ্রহী, এমনকি যারা দুঃখ দিতে ভালোবাসে। মানুষের দুর্ভাগ্য এটাই, নিজের কষ্ট যাকে বলবে সেই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়।
আমি বলছি যে তর্ক বিতর্ক করে দোষটা হয়তো যে কোনো একজনের ঘাড়ে চাপানো যাবে, কিন্তু আমরা তো আর আমাদের হব না, তাই না? এর চেয়ে বরং তোমাকে মুক্ত করে দিলাম। যেভাবে গুলিবিদ্ধ সৈনিক লড়াই করতে করতে একটা সময় বেঁচে থাকার ইচ্ছা হারিয়ে ফেলে, ঠিক তেমন করে আমি তোমাকে ছেড়ে দিলাম।
দুনিয়া হয়তো জানবে আমি ছেড়ে এসেছি, তাতে কি? তুমি তো জানবে, তুমি তো জানবে আমরা কে কাকে ছেড়ে এসেছি।
জীবনের একটা পর্যায়ে এসে মনে হলো, জানে ভো কেসে লোক থে, গানটা আমার জন্যই লেখা হয়েছে। আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম, আমি ঠিক যতজনকে ভালোবেসে রাখতে চেয়েছি, যাদের থেকে একটু স্নেহ, শ্রদ্ধা কিংবা সান্নিধ্য পেতে চেয়েছি, তারাই আমাকে সব সময় সবচেয়ে নির্মম অবহেলাটুকু দিয়েছে, কিংবা পাইনি সেই সান্নিধ্য, স্নেহ, শ্রদ্ধাটুকু। সে হোক আমার সিনিয়র, জুনিয়র, কাজিন, বন্ধু বা পছন্দের কেউ। সারা জীবন জুড়ে তাদের সকল কথা শুনলাম, মানলাম, পাশে থাকার চেষ্টা করলাম, অথচ সেই সান্নিধ্যটুকু পেলাম না। তাদের ওই যে ভালোবাসাটুকু পাওয়ার জন্য ব্যাকুল হলাম, সেটুকু অন্য কারোর। দেখলাম দিন শেষে শুধু আমার জন্য ওই লাইনটুকুই রইল, हमने तो जब कलियां मांगी তো কাঁটো কো হার মিলা। এরপর একদিন বুঝতে শিখলাম, আসলে আমরা যাদের হারাই তারা আমাদের হারায় না। যাদেরকে আমরা আপন করি আমরা তাদের আপন নই। এই নির্মম সত্যিটুকু আমার হৃদয়টাকে এফোর ওফোর করে রেখেছে। প্রতিবার নিঃশ্বাসে তা অনুভব করি। সময় বুঝিয়ে দিয়েছে, কারোর প্রতি কোনো আশা রাখতে নেই। ভালোবাসার পরিবর্তে ভালোবাসা পাওয়ার আশা তো একদমই নয়। কোথায় যেন একটা লেখা পড়েছিলাম, লেখাটা কেন জানি মাথা থেকে সরাতে পারি না। দীর্ঘ একটা সময় যাব তোমাকে একজন পেয়েছে মানে আর একজন কি বিভৎসভাবেই না তোমাকে হারিয়েছে। লেখাটা খুব ছোট, কিন্তু পৃথিবীর সমান বিশাল কথাটার গভীরতা। কেউ একজন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে, অপেক্ষা করে যাচ্ছে, অথচ অন্য কেউ কোনো অপেক্ষা ছাড়া, সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল, তাকে পেতে একজন কত শত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো তার অপেক্ষায় দাঁড়িয়েছিল।